হাতিবাঁধা ও বহড়া গ্রামের প্রধান রাস্তাটি জরুরি সংস্কারের দাবি। মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লকের হাতিবাঁধা ও বহড়া গ্রামের ঈদগাহ, কবরস্থান ও চাষের জমিতে যাওয়ার একমাত্র রাস্তাটি বিগত কয়েক মাস ধরে অত্যন্ত বেহাল অবস্থায় রয়েছে। গ্রামবাসীরা বহু কষ্টে চলাচল করছেন। বিশেষ করে প্রবীণ ব্যক্তি ও শিশুদের জন্য এই রাস্তাটি এখন বিপজ্জনক হয়ে উঠেছে। গত 24শে মার্চ গ্রামবাসীদের পক্ষ থেকে বিডিও অফিসে একটি লিখিত দরখাস্ত জমা দেওয়া হয়েছিল এবং রাস্তাটি দ্রুত সংস্কারের জন্য। কিন্তু 2 মাস পেরিয়ে গেলেও এখনো পর্যন্ত প্রশাসনের তরফ থেকে কোনো দৃশ্যমান পদক্ষেপ গ্রহণ করা হয়নি। গতকালের ভারী বৃষ্টিতে রাস্তাটি সম্পূর্ণভাবে ধসে পড়েছে, ফলে যাতায়াত একেবারেই বন্ধ হয়ে গেছে। সামনে মুসলিম সম্প্রদায়ের পবিত্র ঈদ উল আজহা আসন্ন। এই সময় ঈদগাহে নামাজ আদায়ের জন্য গ্রামের মানুষদের চলাচলের একমাত্র ভরসা এই রাস্তা। এছাড়াও এই রাস্তাটি ছাড়া কবরস্থানে যাওয়ার আর কোনো বিকল্প পথ নেই। কোনো ব্যক্তি আকস্মিকভাবে মৃত্যুবরণ করলে তাকে যথাযথ ধর্মীয় মর্যাদায় সমাধিস্থ করার জন্য এই রাস্তাটি একমাত্র ভরসা। রাস্তা সংস্কারের বিষয়ে কাশিয়াডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের প্রধান মমতাজ বেগমের প্রতিনিধি নাইরুল শেখকে ফোন করলে কোনো রকম মন্তব্য করতে চাননি। গ্রামবাসীদের পক্ষ থেকে প্রশাসনের কাছে আবেদন, মানবিক দৃষ্টিকোণ থেকে বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করে যত দ্রুত সম্ভব রাস্তাটি সংস্কারের ব্যবস্থা গ্রহণ করা হোক। রবিউল ইসলামের রিপোর্ট, News First Bangla, Raghunathganj.
Raghunathganj 2 নম্বর ব্লক, কাশিডাঙ্গা গ্রাম পঞ্চায়েতে হাতিবাঁধা গ্রামের একমাত্র গোরস্থান আর ঈদগাহ যাওয়ার রাস্তা এটা।
পুরো গ্রামবাসী এখান দিয়ে যাতায়াত করে?
পুরো গ্রামবাসী, হাতিবাঁধা পুরো গ্রামবাসী আমাদের গোরস্থান আর ঈদগাহ যাওয়ার জন্য এই রাস্তাটাই ব্যবহার হয়।
তো রাস্তাটা কখন এরকম অবস্থা হয়েছে?
আজ থেকে মোটামুটি 2 মাসে আলো, মার্চ মাসে 24 তারিখ বিডিওকে অ্যাপ্লিকেশন করা হয়েছিল। তারপরে আমাদের পঞ্চায়েত সমিতির দুই মেম্বার কামরুন নেসা বিবি আর মুখলেসুর রহমানকেও বলা হয়েছে, ওরা কোনো এখন অবধি পদক্ষেপ নেয়নি। এই জন্যে আমরা চাইছি দ্রুত কোনো পদক্ষেপ নেওয়া হোক।
তো রাস্তাটা এরকম বেহাল একদম দশা কবে হয়েছে? আজ রাত্রে?
আজকে রাত্রির মধ্যেই হয়েছে এটা।
তো সামনে তো পুরো বর্ষা পড়ে আছে, তো রাস্তা তো পুরোটাই পড়ে যাবে। তো আপনাদের দাবি কি?
আমাদের দাবি প্রশাসন আসুক, দেখুক, রাস্তা ই করুক। তারপরে একটা এই যে পাশে পুকুর আছে, পুকুরটা হয়ে গেছে যেহেতু, পুকুরের পাশে গার্ডওয়াল দিয়ে রাস্তাটাকে পুনরায় ঠিক করতে হবে।
এখন পর্যন্ত কি কোনো স্থানীয় মেম্বার, প্রধান এরা সব এসেছিল?
মেম্বার প্রধানেরা এসে দেখে গেল, বললো, আস্থা দিল যে শিগগিরই ঠিক হবে। দেখা যাক কতটা কি হয়। যেহেতু 24 তারিখ, আমরা মার্চ মাসের 24 তারিখে অ্যাপ্লিকেশন করেছিলাম, হয়নি এখন অবধি।
আপনার নাম?
আমার নাম ইউসুফ আলম।
বাড়ি?
বাড়ি হাতিবাঁধা।
ধন্যবাদ।
যাওয়ার পরেও আমাদের এই নেতৃত্ব কোনো
বলো।
কোনো হেলদোল করেনি যে রাস্তাটা যে সংস্কার করতে হবে, রাস্তাটা যে মেরামত করতে হবে, তার জন্য কোনো ভূক্ষেপ হয়নি। আজকে রাস্তাটার এই অবস্থায় এসে পৌঁছেছে, সামনে ঈদ। তাই আমরা আজ গ্রামবাসী হাতিবান্ধা এবং বহরা সবাই মিলে একত্র হয়ে এই যে রাস্তা সংস্কারের জন্য আমরা তার মানে যে দাবি, সেই দাবি যাতে রাস্তাটা সব তাড়াতাড়ি সংস্কার হয়, রাস্তাটা যাতে তাড়াতাড়ি ঈদ সামনে যে 6 তারিখ ঈদ, সেই ঈদের আগে যাতে মেরামত করা হয়, তার জন্য আমরা নেতৃত্বের কাছে এবং ব্লকে এবং এমএলএর কাছে আমরা তার আবেদন। আমাদের দাবি একটাই যে এই রাস্তাটা ঈদের আগে যদি সংস্কার না করে, তো আমরা গ্রামবাসী মিলে, বহরা এবং হাতিবান্ধা গ্রামবাসী মিলে আলোচনা করে বসে তারপরে পরবর্তীতে কর্মসূচির সিদ্ধান্ত নেব।
আপনার নাম?
আমার নাম শেখ মোহাম্মদ সেলিম।
বাড়ি?
বাড়ি হাতিবান্ধা।
ধন্যবাদ।